বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো রান্নাবান্না করবো বলে একদম সবজি সবজা নিয়ে কিন্তু বসে পড়েছি। অনেক কিছু কেটেও নিয়েছি, দেখো এদিকে আলু আর টমেটো। আজকে তো শুক্রবার, নিরামিষ, পেঁয়াজ রসুন কিছুই হবে না। আর এই যে এখন কাটছি কিন্তু পটল। পটল আনলে এই পটল আলু সোয়াবিনই করতে পারি, কারণ কালকে সর্ষে বাটা দেখিয়েছি, আজকে সর্ষের ঝামেলা হবে না।
এই
আর পোস্ততে তো আমাদের মতন গরিব লোক পোস্ত খাওয়া দুষ্কর, কারণ ওই 10 টাকা 20 টাকার পাতা এনে তো আর পটল পোস্ত খাওয়া যায় না, মিনিমাম 25 গ্রাম পোস্ত তো লাগে। তাই তার থেকে বাবা এই তরকারিটাই ঠিক আছে। তো ওই জন্য আবার একটু সোয়াবিন ভিজিয়েছি। ওনারা তো আবার আমার কর্তা আর আমার বেটি খায় না পটল, তাই জন্য একটু সোয়াবিন দিয়ে আর কি। নিরামিষ দিনে এই একটা মেনু মানে পার্মানেন্ট হয়ে গেছে, হয় পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিন, আর নাহলে পটল আলু সোয়াবিন। ভেবেছিলাম একটু ডাল করলে আর একটু পটল আলু ভাজবো, ও খাবে না ওরা তো, তার থেকে
পটল ভাজবে?
পটল আলু ভাজা ভালো লাগে খেতে।
কি ভাজা খেতে পারে মেয়েটা।
তো বন্ধুরা এই যে পটল কেটে নিলাম, এদিকে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, এদিকে আলু কাটা হয়েছে। আর এই যে এখন একটু ডাল তো করতেই হবে, কারণ তরকারিটা একটু গামাখা গামাখা করবো। তো ডাল করবো বলে একটু পেঁপে দিয়ে দিই ডালের মধ্যে। আমাদের গাছের পেঁপে এত বিচি হয়ে গেছে, অবিশ্বাস্যকর, এটা কিন্তু আমাদের গাছের পেঁপেই।
হয়ে গেছে।
তো চলো এরপরে এই যে আবার দেখো চালতাটাও রেখেছি, কাঁকরোল কটা রেখেছিলাম, কাঁকরোলটা আজকে আর করলাম না, কালকে করব, কারণ এইখানেই তিনটে হয়ে যাচ্ছে, আবার তো পাঁপড় ফাপড় রয়েছে। তো চলো পেঁপেটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এবারে চালতা কাটবো। চালতা কাটতে একটু কিন্তু সময় লাগে, তাই দেখো চাটনি করব। এই যে আমি তো ভেবেছিলাম এই জায়গাটার জন্য হয়তো নষ্ট হয়ে যাবে, দেখি না নষ্ট হয়নি।
আরে না,
একটু আঠা আঠা চালতা বলো হয়। তো চালতাটা ছাড়িয়ে নেবো। চালতা কাটতে আমার খুব ভালো লাগে। এই চালতা কাটা শিখেছিলাম আমার দিদার কাছে, সেই মানুষটা নেই এখন, কিন্তু কাজটা তো শিখে রেখেছি। আমার থেকে আরেকজন শিখে যাবে, মানে আমার মেয়ে শিখে যাবে, তার থেকে আরেকজন শিখে যাবে। কাজগুলো এরমভাবেই চলে আস্তে আস্তে, বলো সব জিনিসেরই বলছি। মানুষ চলে যায় কিন্তু তার কাজ থেকে যায়।
যুদ্ধ করছে এককালে।
ও বাবা, এই যে এটা ছাড়িয়ে বের করতে হবে না। তো আমি কিন্তু চালতাটা মানে একটু ভাপিয়ে ফেলে দিয়ে করি, ভাপিয়ে বলতে কি মানে প্রেশারে সিটি দিয়ে করি, কারণ জলটা ফেলি না, আবার জলটা কিন্তু দিয়ে দিই। তো না আগের বার মনে হয় জলটাও দিইনি, ওই জন্য টকটা কম ছিল, এবারে জলটা দেবো।
হ্যাঁ, বেশি দেবা না, একটুখানি দেবা।
তো বন্ধুরা হেভি স্লিপ খাচ্ছে, যারা চালতা কেটেছে তারা জানে চালতা হেভি লেলা লেলা করে, দেখো
একটা ন্যাকড়া নাও না, পুছে পুছে করবা।
হাত ফাত নালে উড়ে যাবে।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, চালতাটা কেটেই কিন্তু চলে যাবো রান্নার দিকে। কিচ্ছু এখনও ভাত ফাত বসানো হয়নি, চালটাও দেখো ভিজিয়ে রেখেছি, এখন ফটাফট করব। তো সবজি কাটা তো প্রায় শেষের দিকেই, চলো চালতাটা ধীরে সুস্থে কেটে নিই, তারপরে তোমাদের রান্নাটা শেয়ার করছি, দেখতে থাকো। এই দেখো একদম মোটা মোটা, বেশ ভালো লাগছে। পচেনি যেহেতু আজকে অনেকটা বেরাবে।
আর মোটা মোটা কাটতে সিদ্ধ হবে তো ঠিকঠাক?
হ্যাঁ, প্রেশারে দেবো দেখবা। তো চলো বন্ধুরা, একদম সোজাসুজি রান্নায় চলে যাবো, সঙ্গে থাকো।
আচ্ছা।
বন্ধুরা রান্না বান্না কিন্তু বসিয়ে দিলাম। তো প্রেশারে প্রথমেই বসিয়ে দিয়েছি কিন্তু চালতা সিদ্ধ হতে, একটা মতো সিটি দিয়ে নেব। আর এইদিকে বসিয়ে দিলাম ভাত। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। চলো এর পর পর কী করছি দেখতে থাকো, দেখাবো। বন্ধুরা চালতাটা তো এক থেকে দুটো মতো সিটি দিয়ে নামিয়ে নিলাম, সাথে ভাতও কিন্তু এক ফুটান হয়ে গেছে, বন্ধ করে রেখেছি। এখন ভাজা চলছে পাঁপড়, পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাবো সঙ্গে থাকো, তাহলে দেখতে পাবে। বন্ধুরা এই দেখো একটু সামান্য হলুদ দিয়ে কিন্তু পটলটা আগে ভেজে নিচ্ছি। পটলের অবশ্যই তরকারি করব, তো চলো লাল লাল করে একটু ভেজে নেব, তারপরে রান্না করব। তো চলো পটলটা ভেজে নিলাম ডুমো ডুমো করে কাটা। বন্ধুরা এই দেখো জিরে ফোড়ন দিয়ে কিন্তু এখন আলু আর হলুদ দিয়ে ভাজাভাজি চলছে। এই যে পটলটা ভেজে নিয়েছি হালকা করে, তো পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি হবে, ওই জন্য প্রথমেই জিরে ফোড়ন দিয়ে এখন আলুটা ভেজে নেব। এটাও হালকা করে ভাজবো, তারপরে মশলাপাতি দেবো। তো চলো আলুটা ভাজা হোক। আর এদিকে কিন্তু এই যে বসিয়ে দিচ্ছি মুগ ডাল, শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপরে সিদ্ধ বসাবো প্রেশারে। তো চলো একটু হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে প্রেশারে সিদ্ধ বসিয়ে দেবো। তো দুদিকে দুটো হচ্ছে, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো আলুটা সুন্দর করে ভেজে কী কী দিয়ে দিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়েই করছি, কালারের জন্য শুধু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিন্তু কী বলতো ধনিয়া গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে হালকার উপরে একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ, পেঁয়াজ রসুন তো কিছুই দিতে পারবো না। আর এদিকে কিন্তু প্রেশারে পেঁপে দিয়ে মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো কাঁচা লঙ্কাগুলো না খুব ঝাল, এই তরকারিতে আমি দুটো লঙ্কা দিয়েছি একদম চিড়ে, কারণ মেয়েটা খাবে তো ওই জন্য একদম ঝাল কম। এই কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো চলো হালকার উপরে একটু কষিয়ে নিই, তারপরে আসছি। দেখো হালকা একটু জল দিয়েছি আর সাথে দিয়েছি লবণ। লবণটা তো দেওয়া হয়নি, অল্প করেই দিয়েছি, একটু গামাখা গামাখাই হবে যেহেতু ডাল করছি। দিয়ে দিলাম এর সাথে কিন্তু এই যে সয়াবিনটা দিয়ে চলো হালকার উপরে একদম জল চিপে দিয়েছি। তো আমি ঠান্ডা জলে ভিজিয়েই করি, গরম জলে আমার লাগে না ভিজাতে। তো চলো এখন সুন্দর করে সোয়াবিনটা দিয়ে কষিয়ে নিই, তারপরে আসছি।
দিয়ে দিলাম কষতে কষতেই সামান্য একটু চিনি। তো এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি। আর তারই সাথে সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। তো পটলটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দেবো। আর আলুটা তো ভেজেই নিয়েছি, প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। আর তার সাথে এবারে কিন্তু দিয়ে দিচ্ছি এই যে গরম মশলা গুঁড়ো, এটা দিয়েও সুন্দর করে কষিয়ে নেব, তারপরে জল দেবো। তো চলো বন্ধুরা, ভালো করে একটু কষিয়ে নিই 1-2 মিনিট মতন, তারপরে জল দিয়ে দেবো। দেখো ভালো করে কষিয়ে একদম সমানে সমানে জল দিচ্ছি, কারণ সোয়াবিনে জল টানবে আর আলুটা যে একটুখানি বাকি সেদ্ধ হবে, যেহেতু গামাখা গামাখা করব তাই সমানে সমানে জল দিয়েছি। তো চলো সব কিছু তো দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন সুন্দর করে এটা সেদ্ধ করে নিই, তারপরে পুরোপুরি রান্নাটা তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা, ওদিকে তো তরকারিটা হচ্ছে, এদিকে আমি কিন্তু চাটনিটা বসিয়ে দিচ্ছি। তো চাটনি করার জন্য চালতার চাটনি আমি পাঁচফোড়ন ইউজ করেছি, আর সাথে শুকনো লঙ্কা একটা দিয়েছি, আর একটু সামান্য হলুদ দিয়েছি, কারণ এই যে এবারে সিদ্ধ করে রাখা চালতাটা যে দেবো, তো যাই হোক দিয়ে দিলাম। এবার হালকার উপর একটু ভাজাভাজি করবো, তারপরে লবণ টবণ দেবো। এটা যেহেতু সিদ্ধ, বেশিক্ষণ সময় লাগবে না এই চাটনিটা হতে। আর এই জলটা কিন্তু আমি পরে দেবো, কারণ তাহলে বেশি টক ভাবটা আসবে না, কম আসবে। তো চলো একটু হালকার উপর ভাজাভাজি হোক, তারপরে আসছি। এই দেখো ভাজতে ভাজতে দিয়ে দিলাম লবণ। এবারে কিন্তু দিয়ে দেবো এই যে জলটা সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো, হালকা একটু টক হলে হোক, কর্তা মশাই টক খেতে চায় না, যাই হোক। আর সাথে দিয়ে দিচ্ছি চিনি। তো যেহেতু টক খাবো একটু বেশি করে চিনি দিতে হবে, তো দিয়েছি। এবার আরেকটু দিয়ে দিই। এই যে একদম বেশ চাটনি ভাব ভাব আসছে। এবার কিন্তু সুন্দর করে চিনিটা দিয়ে মিশিয়ে দারুণভাবে ফুটিয়ে নেব। এই দেখো চালতার চাটনি কিন্তু একদম রেডি। তো চলো নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে এবার ভাতটা ভাবছি বসিয়ে দেবো, কারণ অনেকটাই সময় হয়ে গেছে, ভাতটা নাহলে এরপরে আবার গলে যাবে। তো চলো আপাতত চালতার চাটনি রেডি, ওদিকে তরকারিটাও দেখতে হবে। তো আপাতত আগে এটা নাবিয়ে নিই, তারপরে ওটা দেখবো। চালতার চাটনি তো ওদিকে রেডি, নাবিয়ে নিলাম। আর এইদিকে দেখো, এদিকে কিন্তু আলুগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি একটু গাঢ় করার জন্য দু তিনটে খুন্তি দিয়ে আমি চটকেও দিচ্ছি, ঝোলটা কিন্তু বেশ গাঢ়ই হয়ে এসছে। তো চলো এটা নামাবো, আর ওইদিকে এবারে ভাতটাও বসাতে হবে, সাথে ডালটা ফোড়ন দেবো। তো আপাতত চলো এটা নাবিয়ে নিই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আলু পটল সোয়াবিনের একদম নিরামিষ তরকারি। বন্ধুরা এই যে ডাল ফোড়ন দেবো, তাই জন্য কিন্তু যেহেতু মুগ ডাল, তেজপাতা শুকনো লঙ্কা জিরে দিয়েছি। আর এই তেলের মধ্যে এবারে কিন্তু দিয়ে দেবো কি বলো তো, এই যে হলুদ গুঁড়ো, একদম ডাইরেক্ট তেলে দিয়ে হালকা একটু নাড়িয়ে নেব।
আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আরেক ফোটান হতে। তো চলো, ফোড়নটা তো ভাজা হয়ে গেছে, এবারে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। বাবা, মারাত্মক গরম। তো পেঁপে দিয়ে মুগ ডাল সিদ্ধ দিয়ে দিলাম। এবারে লবণ চিনি আস্তে আস্তে দেব, দিয়ে কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেব। প্রায় রান্না শেষের দিকেই, জাস্ট এটা লবণ চিনি দিয়ে ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর এদিকে ভাত তো প্রায় ফুটে আসছেই, গড় দেবো। তো চলো সঙ্গে থাকো শেষ অবধি। বন্ধুরা, এই যে লবণ আর চিনি দিয়ে সুন্দর করে ডালটা ফুটিয়ে নিয়েছি। তো খুব বেশি কিন্তু পাতলা করিনি, মোটামুটি গাঢ়ই করেছি। তো চলো এবার নামানোর আগে, আগের তরকারিতে না ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, কেটে রেখেছি কিন্তু দিতে ভুলে গেছি। কী করবো, ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, কারণ ধনে পাতা তো ওপর থেকে গার্নিশ করেও দেওয়া যায়। তো ডালের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম এবার ধনে পাতা কুচি। তো চলো নাবিয়ে নেব। আর এই ছিল শুক্রবারের নিরামিষ রান্নাবান্না। কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর পাশে থাকতে একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই তো জানো একদম নিরামিষ। তো চলো মেনুতে কি কি আছে বলে দিই। তো লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু অমাবস্যা, তো ভাতের পরিমাণ দেখেছো একদম কাচিয়ে কুচিয়ে, যেহেতু শেষে আমি বসি, একদম কাচিয়ে কুচিয়ে হাঁড়ি খালি করা হয়ে গেছে, কারণ রাতেবেলা ভাত খাবে না মেয়ে। তো এই জন্য কিন্তু ভাত অনেকটা নিয়েছি। ভাতের মধ্যে আছে কাগজি লেবু, রয়েছে আলু পটল সোয়াবিনের নিরামিষ তরকারি, পেঁপে দিয়ে মুগ ডাল, রয়েছে চালতার চাটনি আর পাঁপড় ভাজা। তো চলো এবার খাওয়া শুরু করি। প্রথমে একটা সোয়াবিন কিন্তু খেয়ে নিলাম। আর এই যে ডালটা পাতের মধ্যে অনেকদিন পর বেশ পেঁপে দিয়ে মুগের ডাল আর ধনে পাতা দিয়ে লেবু দিয়ে চটকে বেশ ভালো লাগছে। সাথে রয়েছে একদম গামাখা গামাখা করে নিরামিষ আলু পটল সোয়াবিনের তরকারি, দারুণ লাগে। আর সঙ্গে তো আমাদের পাঁপড় ভাজা থাকবেই, তো জানোই। তো বেশ ভালো লাগছে ডাল দিয়ে মেখে এই যে তরকারিটা দিয়ে বেশ জমে গেছে বন্ধুরা। আর ডালটাও বেশ একটু গাঢ় গাঢ় হয়েছে, আর সাথে তরকারিটাও গামাখা গামাখা, বেশ ভালো লাগছে। আমার এরকমই হালকা একটু শুকনো শুকনো হবে, বেশ ভালো লাগে খেতে। একদম ওই কি বলবো গঙ্গার জল করে খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, চলো এবার সব কিছু দিয়ে খাবো, একটু পটল, একটু সোয়াবিন, একটু আলু, আর সাথে একটু পাঁপড় ভাজা নিয়ে মুখের মধ্যে পুড়ে দিলাম। এবারে কিন্তু বেশ দারুণ লাগছে খেতে, লেবুর হালকা হালকা টক টক ফ্লেভার। এবার পুরো থালাটা পরিষ্কার করে তারপরে আসবো আবার। তো দেখো পুরো থালা পরিষ্কার। এবারে খাবো কিন্তু চালতার চাটনি। আগে একটা চুমুক দিলাম, তারপরে পাতের মধ্যে ঢেলে নিলাম। তো যেহেতু মানে চালতার আজকে সিদ্ধ করা জলটাও দিয়েছি, টকটাও সেই লেভেলে হয়েছে আর চিনিটাও সেই হয়েছে, তো বেশ ভালো লাগছে চাটনিটা। তো এই ছিল আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া। কেমন লাগলো অবশ্যই জানিও।